একটা গল্প বলি তোমাদের। টুম্পা, বয়স কত হবে, বছর পঁয়ত্রিশ ছত্রিশ। তো অসম্ভব অন্ধকার রাস্তা দিয়ে সে মানে দৌড়চ্ছে, পাগলের মতো দৌড়চ্ছে, বারবার পিছনে তাকাচ্ছে, দু একবার হোঁচট খেয়েছে, আবার উঠেছে, আবার দৌড়াচ্ছে। আকাশ ভেঙে বৃষ্টি, কোথায় পালাবে জানে না। এদিকে কপাল ফেটে রক্ত বেরোচ্ছে। একটা একটা ওই বাঁশ টাঁশ দেওয়া একটা একটা দোকান, দোকান মানে দিনের বেলা হয়তো কিছু বিক্রি টিক্রি হয় চাটা, ওই দোকানটার মধ্যে গিয়ে কোনো মতে একটু রেস্ট নি মানে নিতে যাবে, পিছন থেকে আওয়াজ পাচ্ছে ওর বাড়ির লোকেরা, মানে বর, তারপরে পাড়ার সমস্ত ছেলেরা যারা গুন্ডা যারা, তারা সব মানে মারাত্মক অত্যাচারিত এই টুম্পা শ্বশুরবাড়িতে। ও কোনো মতে পালিয়ে সামনে পুলিশ স্টেশনে আজকে ইয়ে নিজের কাছে কথা দিয়েছে যেভাবে ও পৌঁছবে, কিন্তু আকাশ ভেঙে বৃষ্টি, দৌড়তেও পারছে না। তখন কিন্তু সবাই এসে গেছে এবং ওকে ধরে পাড়া বর এবং পাড়ার ছেলেরা সব ওকে এবার আবার বাড়িতে নিয়ে যাবে। তো খুব কাঁদছে টুম্পা, খুব কাঁদছে, এত কাঁদছে ওর চোখটা ঝাপসা হয়ে গেছে। তো লাফ দিয়ে ঘুম থেকে উঠল, স্বপ্ন দেখছিল মারাত্মক, মানে স্বপ্ন দেখে উঠে ও বিছানায় বসে ঘামছে আর how how করে কাঁদছে। পাশে ওর বর অমিত জড়িয়ে ধরেছে, কি হলো কি হলো, স্বপ্ন দেখছো স্বপ্ন দেখছো, কি হলো? তো যাই হোক, ঘটনাটা হচ্ছে এই যে সেই টুম্পা পঁয়ত্রিশ ছত্রিশ বছর যার বয়স, আর অমিত অমিত ওর থেকে একটু বড়। তো নেগোশিয়েটেড ম্যারেজ, মানে বাড়ির থেকে দিয়ে দিয়ে বিয়ে দিয়েছিল, বাড়ির থেকে পছন্দ করে। মেয়ের পছন্দ হয়নি অমিতকে, মেয়ের পছন্দ ছিল সালমান খানের মতো ছেলে হতে হবে, তো সেরম ছেলে হয়নি, অমিতের রোজগারও অত নয়। তো মোটমাট এই দশ বারো বছরের জীবন, সন্তান ওদের নেই। এবং এই যে টুম্পা, টুম্পা মারাত্মক মানে আনহ্যাপি, দুনিয়ার লোককে বলে বেড়ায় আমার বাবা মা আমার একটা বাজে বিয়ে দিয়েছে, আমার কোনো স্বপ্ন পূরণ হলো না, সংসারের জাতাকলে ফেসে গেলাম, এই বলে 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 ও ওর একটাই ইয়ে যে ভগবানের ওপর ওর খুব রাগ, প্রত্যেকটা মন্দিরে যায়, স্পেশালি শনিবার শনিবার করে তো যাই, উপোস করে, পুজো দেয়, আর খালি মাকে বলে যে তুমি আমার কথা রাখলে না, তুমি আমার এই স্বপ্ন পূর্ণ করলে না, আমি ভালো জামা কাপড় পরতে পারি না, আমি বেড়াতে, আমার সমস্ত বন্ধুবান্ধবদের ভালো বিয়ে হয়েছে, তারা ভালো ভালো জামা কাপড় পরে, উইকেন্ডে তারা বাইরে রেস্টুরেন্টে খেতে যায়, আমার বরের যা টাকা, আমার মাসের শেষে টাকা থাকে না, এই করে করে ভগবানের কাছে ও খুব কাঁদে আর বলে তুমিও সবার মতো, তুমিও কথা শোনো না। তো দেখো সেই দিন ও কাঁদছে যখন, তখন ওর এই বোধটা হলো যে ভগবান কথা শোনে না, না ভগবান কথা শোনে, ভগবান আমাদের জানান দেয়, আমরা বুঝতে পারি না। বলে না কৃষ্ণের বাঁশি বাজে আমরা শুনতে পারি না। তো ভগবান কিন্তু এই স্বপ্নটা দিল যে তোমার এখানে বিয়ে না হয়ে যেখানেই পছন্দ করে তুমি বিয়ে করতে, এই যাকে ও স্বপ্নে দেখলো তাকে কিন্তু ওর পছন্দের ছেলে, তো যাকে ও স্বপ্নে দেখলো, যার সাথে ও ভাবলো যে বিয়ে করেও ভালো থাকতো, এই এইটাই হতো। তো বলে না যে অ্যাপ্রোপ্রিয়েট কর্মা বা অ্যাপ্রোপ্রিয়েট এফেক্ট, তোমার যতটুকু পাওয়ার হাজার কাঁদো, এর থেকে বেশি তুমি পাবে না, যতটুকু পেয়েছো ওটাই তোমার, ওটাকেই সাজিয়ে গুছিয়ে নাও। তো এইটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, এই কথাটা আমার মাথায় আসছিল যে যতটুকু আছে অমিতকে পেয়েছো, অমিতকে নিয়েই থাকো, যে যেরমভাবে যতটুকু পাচ্ছ, এর থেকে যদি বেশি কিছু পেতে যাও কোনো গ্যারেন্টি নেই যে সেটা ভালো হবে। আজকে মনে মনে ভাবছিলাম আজকে যে আমাদের যে প্রতিবেশী দেশ তাদের দেওয়া হয়েছিল যতটুকু, তো ততটুকুতেই তো তারা শান্তিতে থাকতে পারতো, ততটুকুতেই তারা সুন্দর করে তাদের দেশ চালাতে পারতো, সব ছিল। তো কিন্তু তা তো না, তারা তো অপরের জিনিসও চায়। তো আজকে কোথায় এসে দাঁড়িয়েছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার কর মানে করলাম যে আমরা কিন্তু সে মানুষ বলো বা দেশ বলো, যখন আমরা নিজেদেরটুকু নিয়ে হ্যাপি হই না, ব্লেম করি মানুষকে, মানুষকে দুঃখ দিই, মানুষের ওপর কি বলবো, যখন আমি স্বামীকে রোজ কথা শোনাই, তো সেটাও তো একটা এক ধরনের টর্চারই হলো, আমরা বুঝতে পারি না। বা আমি এটা পাইনি, আমি ওটা পেলে ভালো হতো, আমার তো সেগুলো তো টর্চারই, আমরা বুঝতে পারি না হয়তো। তো আমরা যেটা ভাবছি যে ওরম হলে আমার স্বামী যদি এরম না হয়ে ওরম হতো, বা আমার স্বামী যদি এই টাকা না পেয়ে আমার স্বামী যদি এত টাকা মায়না পেতো, বা আমার যদি এরম হতো, আমি যদি ওরম হতো, তো হয়তো সেটা ভালো হতো না। হয়তো তাই বলছে যে অ্যাপ্রোপ্রিয়েট এফেক্ট, অ্যাপ্রোপ্রিয়েট কর্মার অ্যাপ্রোপ্রিয়েট এফেক্ট, যেটা তুমি যতটুকু করেছো তার এক্স্যাক্টলি অ্যাপ্রোপ্রিয়েট তুমি পাবে। আর তুমি যদি মনে করো তাহলে কি আমি এই নিয়েই বাঁচবো, কেন? তুমি আরও সুন্দর করে জীবন কাটাও। আজকে আমাদের প্রতিবেশী দেশ যার কথা বলছি, সে যদি আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো যে সে সমস্ত জায়গা থেকে সাপোর্টও পেয়েছে। সে যদি সুন্দর করে সেটা ব্যবহার করতে পারতো তাহলে আজকে পৃথিবীর এই হাল হতো না। তো মাঝখান থেকে এই একজনের অ্যাপ্রোপ্রিয়েট এফেক্ট কিন্তু অন্যদের ওপরে কিন্তু চলে আসে। তো ভাবলাম আজকে দুনিয়াতে যা অবস্থা, আমরা বুঝতে পারি না যে আমরা কি করে কর্মা তৈরি করি, তো এইভাবেই করি। তো যতটুকু পেয়েছি সেটাকে যদি গুছিয়ে গাছিয়ে রাখি এবং যদি ভালো কজ করতে পারি, বলা যায় না ওর থেকে ভালোও হতে পারে, কিন্তু যদি কজ না করে রোজ আমি ভুল কজ করি, আরও চাই আরও চাই আরও চাই আরও চাই, এর একটাও ওটাও চাই ওটাও চাই সেটাও চাই, সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না। কজ করতে হবে, তবে গিয়ে তুমি এমনিতেই পাবে, তুমি সম্মান পাবে, তুমি ভালোবাসা পাবে, তুমি সবই পাবে। সেটা দেশের ক্ষেত্রে বলো, সেটা মানব জীবনের ক্ষেত্রে বলো, সব জীবনেই। তো আজকে আমার এটা মনে হলো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যাশট্যাগ আমরা সকলে এখন বেশ কিছুদিন বন্ধ আছে, কেননা আমাদের হ্যাশট্যাগ আমরা সকলে আলোচনা করার মতো মানসিক <laughs> অবস্থা খুব একটা নেই, কেননা আমরা দেখতেই পাচ্ছি যে কি অবস্থা হয়েছে। তো আসবো খুব শিগগিরই, একটু থিতু হোক, হলে আমরা আবার ফিরে আসবো। খুব ভালো থেকো, আর যে যেখানে আছো যতটুকুতে আছো তাই নিয়ে গুছিয়ে গাছিয়ে আমরা প্রত্যেকেই তা সেটাতেই যেন আমরা ভালো হই, কেননা কোনো গ্যারেন্টি নেই যেটা আমি আশা করছি সেটা হয়তো আমার পাওয়ার না, আর যদি আমার পাওয়ার হয় তাহলে আমি কজ করবো, আরও ভালো কজ করবো, যতটুকু আছে সেটাকে আমি গুছিয়ে গাছিয়ে রাখবো, তাহলে এমনিই আসবে। তো ওই অ্যাপ্রোপ্রিয়েট এফেক্ট। তো ভালো থেকো সবাই, আর যে যেখানে আছো অ্যাপ্রোপ্রিয়েট কর্মা করতে হবে, তাহলে গিয়ে আমরা কিন্তু ওই অ্যাপ্রোপ্রিয়েট এফেক্টটা আমরা পাবো। ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।